এবং প্রয়োজনে কাফনের কাপড় বেঁধে রাজপথে নেমে প্রয়োজনে পুরো Noakhali ওপেন শাটডাউন, যেটা আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আমরা দেখছিলাম সারা বাংলাদেশ শাটডাউন ঘোষণা করা হয়েছে, তেমন আমরা Noakhali কে সম্পূর্ণ বাংলাদেশ থেকে আমরা বিচ্ছিন্ন করে দেব। এই স্লোগানকে ধারণ করে আজকে প্রায় 17 বছর যাবৎ Noakhali বিভাগের জন্য আন্দোলন হচ্ছে। তো তারই ধারাবাহিকতায় আজকে Noakhali ডিসি অফিসের সামনে সম্মিলিত Noakhali জেলাবাসীর উদ্যোগে Noakhali কে বিভাগ ঘোষণার দাবিতে আজকে আমাদের মানববন্ধন এবং প্রতিবাদ সভা। গত 5ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে স্বৈরাচারী শেখ হাসিনা পতনের পর অন্তর্বর্তী সরকারের মাত্র 4 মাসের মেয়াদে বর্তমান উপদেষ্টা আসিফ সাহেব উনি ঘোষণা করেছেন ওনার কুমিল্লাকে বিভাগ করার জন্য। তো এখানে তো আমাদের Noakhali কে নিয়ে বৈষম্য হচ্ছে, আমাদের বৈষম্যের জন্য আমাদের আন্দোলন, সেখানে আমরাই বৈষম্যের শিকার, Noakhali বৈষম্যের শিকার। Noakhali নিয়ে কোনো বৈষম্য চলবে না, এটা নোয়াখালীবাসী মেনে নেবে না। নোয়াখালীবাসী সাইক্লোন, ঝড়, ঝাপটা সকল কিছুর সাথে যুদ্ধ করে টিকে আছে এবং নোয়াখালীবাসী টিকে থাকবে। নোয়াখালীবাসী আন্দোলন করে দীর্ঘ সংগ্রাম করে তাদের অধিকার আদায় করে ঘরে ফিরেছে। তো আজকে আমাদের যে Noakhali বিভাগের দাবি, এ দাবি ইনশাল্লাহ বাস্তবায়ন হওয়ার আগ পর্যন্ত নোয়াখালীবাসী রাজপথে অবস্থান করবে এবং প্রয়োজনে কাফনের কাপড় বেঁধে রাজপথে নেমে প্রয়োজনে পুরো Noakhali ওপেন শাটডাউন, যেটা আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আমরা দেখছিলাম সারা বাংলাদেশ শাটডাউন ঘোষণা করা হয়েছে, তেমন আমরা Noakhali কে সম্পূর্ণ বাংলাদেশ থেকে আমরা বিচ্ছিন্ন করে দেব। প্রয়োজনে আমরা রাজধানীকে সারা বাংলাদেশের থেকে বিচ্ছিন্ন করে দেব। বা Noakhali র প্রায় 7.5 লাখ রেমিটেন্স যোদ্ধা, তাদের রেমিটেন্স বন্ধ করে দিবে। Noakhali র প্রশাসনিক বিভিন্ন সেক্টরে যে যেখানে আছেন বাংলাদেশের সবাই অব্যাহতি নেবে, কিন্তু নোয়াখালীবাসীর দীর্ঘদিনে যে প্রাণের দাবি, সে প্রাণের দাবি থেকে এক পাও পিছ হবে না। Noakhali বিভাগ বাস্তবায়ন করে ইনশাআল্লাহ আমরা ঘরে ফিরে যাব। ধন্যবাদ সবাইকে।
Noakhali বিভাগ চাই, দাবি আমাদের একটাই, Noakhali বিভাগ চাই।
Action to action. এই ছাত্র সমাজের অ্যাকশন, আমাদের দাবি একটাই, Noakhali বিভাগ চাই, এই বিভাগ চাই, বিভাগ চাই, Noakhali বিভাগ চাই, দাবি আমাদের একটাই, মোদের দাবি একটাই, Noakhali বিভাগ চাই, মোদের দাবি একটাই, Noakhali বিভাগ চাই। আমাদের আছে।